নমস্কার, Probase Bangaliana-র নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে বানাবো ইনস্ট্যান্ট dosa, যা আগে থেকে ভিজিয়ে রাখারও কোনো সমস্যা নেই বা ঠিকমতো ফার্মেন্ট না হলে ভালো হবে না dosa, তারও কোনো ঝামেলা নেই। একদম এখনই গুঁড়ো করব, এখনই বানাবো। তো প্রথমে নিয়ে নিলাম 1 কাপ চাল, তারপরে নিয়ে নিচ্ছি এই যে গ্রিন মুগের ডাল, ছোলার ডাল আর নিচ্ছি বিউলির ডাল। এগুলো সব 1/4 কাপ করে নিয়েছি। চালটা কিন্তু আমি 1 কাপ নিয়েছি, প্রায় 2 কাপের মতো হবে, একটু কম, 1/4 কাপ কম আছে। আমি এগুলোকে ধোবো না, শুকনোটাই রাখবো, তাই জন্য এরকম টাওয়েলে ঢেলে আমি এগুলোকে ভালো করে ঘষে ঘষে একদম পরিষ্কার করে নেব। বিশেষ করে চালটা তো পরিষ্কার থাকেই, কিন্তু ডালগুলোতে না অনেক সাদা সাদা ধুলোর মতো, মানে পাউডারের মতো কিছু বেরোয়, তাই জন্য আমি এরকম টাওয়েলে করে ঘষে নেব, তাতে একদম পরিষ্কার হয়ে যাবে, ধোয়ার মতোই হয়ে যাবে। কিন্তু ভালো করে রগড়ে রগড়ে একদম পরিষ্কার করে নেব। এই যে দেখুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে পুরো টাওয়েলটা কীরকম হয়ে গেছে, পুরো মনে হচ্ছে না পাউডারগুলো জড়ে গেছে। এই দেখুন, আরও একটু ঘষবো, এই আপনাদের প্রথমটা দেখালাম। তো এরকম ঘষে নিলে কিন্তু একদম পরিষ্কার হয়ে যায়। যেরকম খুশি ঘষতে পারেন, মোটামুটি ঘষতে হবে, না হলে পরিষ্কার হবে না। কিন্তু যেহেতু ধোবো না, তাই একদম ভালো করে রগড়ে রগড়ে একটুও যেন ওই ধুলো বা পাউডারের মতো যে জিনিসটা সেটা যেন একদম না থাকে, তাহলে আর ভয় থাকবে না পেট খারাপ বা কোনো রকম ইনফেকশানের। আমি কিন্তু একদম সুন্দর পরিষ্কার করে নিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে হাতে নিয়ে একটুও ধুলো আর লাগবে না, একদম পরিষ্কার হয়ে গেছে। এই দেখুন, একটুও ধুলো লাগছে না হাতে। আর টাওয়েলটার অবস্থা দেখেই বুঝতে পারছেন যে যা ছিল সব উঠে গেছে। আর না হলে এরকমও ঘষতে পারেন আপনারা, এতেও কিন্তু পরিষ্কার হয়ে যায়, এরকম আমি যেরকম ঘষছি এখন সুন্দর পরিষ্কার হয়ে গেছে, একদম চকচকে হয়ে গেছে দেখতে। এবারে আমি বাটিতে নিয়ে নেব। বাটিতে নিয়ে এবারে আমি এটাকে ভেজে নেব। 3-4 মিনিট ধরে ভাজবো মিডিয়াম আঁচে। একদম খটখটে হয়ে যাবে আর মানে চালের কালারটা পুরো চেঞ্জ হয়ে যাবে, একদম পরপর চালটা একদম সাদা হয়ে যাবে। এই দেখুন, চালটা একদম সাদা হয়ে গেছে আর ফুলে গেছে, আর খটখটে একটা আওয়াজও এসছে, আর একটা গন্ধ আসে চাল টাল ভাজা হলে, সেই গন্ধটাও এসে গেছে, চাল ডালের একটা সুন্দর ভাজার গন্ধ। এবারে আমি নাবিয়ে এটাকে ঠান্ডা করে নেব, তারপরে গুঁড়ো করব। এই কাজটাই একটু সময় লাগে, কিন্তু জিনিসটা খুব তাড়াতাড়িও হয় আর খুবই হেলদি, দেখেই বুঝতে পারছেন অনেক রকম ডাল টাল আছে, বাচ্চাদের জন্য খুব ভালো। এই যে আমি সেই টাওয়েলটার ওপর মানে অন্য দিকটাতে, যে দিকটায় ধুলো মতো আছে তার অপোজিট সাইডটাতে মেলে দিয়েছিলাম, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে গেছে। নাহলে বাটিতে রেখে ঠান্ডা করতে পারেন, একটু সময় লাগে। এরকম টাওয়েলে বা যে কোনো কাপড়ে যদি ঢেলে দেন তাড়াতাড়ি হয়ে যায়। আমি আধা গুঁড়ো করেছি আর আধা গুঁড়ো রেখে দিলাম, যতটা করেছিলাম একবার মানে দুবার খাওয়া হবে। তো আমি আধা নিয়েছি এখন, তার মধ্যে দিয়ে দিচ্ছি এই যে পরিমাণ মতো দই, দইটা যেন খুব বেশি টক না হয়। আর দিয়ে দিচ্ছি 1 কাপ জল, দিয়ে ভালো করে এটা মিক্স করে নেব।
মিক্স করে নিলেই ব্যাটার আমার রেডি একেবারে। এই ব্যাটারটা এখন 10-15 মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো। ততক্ষণে এই ধোসার সঙ্গে খাওয়ার জন্য একটা টমেটোর চাটনি বানাবো, সেটাও খুব ভীষণ ভালো লাগে খেতে, খুব টেস্টি হয়। তাওয়াতে একটুখানি তেল দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেবো বাদাম, দিয়ে দিচ্ছি ছোলার ডাল, কাঁচা লঙ্কা, কারি পাতা। আমি দিয়েছি কাঁচা লঙ্কা, আপনারা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারেন। দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব, মানে বাদাম আর ছোলার ডালটা যেন ভালো করে ভাজা হয়ে যায়। সুন্দর ভাজা হয়ে গেছে। তারপরে একটা বড় টমেটো আমি অ্যাড করে দিলাম। টমেটোটাকেও ভেজে নেব, মানে খুব বেশি ভাজবো না, টমেটোর যেন কাঁচা গন্ধটা চলে যায়। এবারে দিয়ে দেবো একটুখানি নুন, মানে স্বাদ মতো দিলাম নুনটা। দিয়ে আর একটু নেড়ে চেড়ে নেবো, টমেটোটা একটু গলা গলা হয়ে গেলেই হয়ে যাবে। টমেটোটা এই যে আমার সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে আমি এটা ঠান্ডা করে পেস্ট করে নেব। ঠান্ডা করেছি, তারপরে এই যে পেস্ট করে নিয়েছি, এর মধ্যে এক ফোড়ন দেবো। এই চাটনিটার আমি কড়াইতে নাড়বো না, এর উপরে ফোড়ন দিয়ে দেবো। একটুখানি তেল দিয়ে তার মধ্যে সর্ষে ফোড়ন দিলাম, তারপরে দিচ্ছি শুকনো লঙ্কা আর দিয়ে দেবো কারি পাতা। ফোড়নটা আমার রেডি হয়ে গেছে। এবারে ওই চাটনির উপরেই ঢেলে দেবো। এর জন্য চাটনিতে একটা সুন্দর গন্ধ আসবে আর খেতে খুব টেস্টি লাগে এরকম করে করলে। চাটনি রেডি। এবারে চলুন dosa. এই যে জলটা অনেকটাই টেনে নিয়েছে, তবে আমি আর এখন জল দেবো না, প্রথমে একটা বানিয়ে দেখব। আর একটু সোডাও দেবো, তাতেও একটু ঢিলা হয়ে যায় ব্যাটার। একটু নুন আর একটু সোডা দিলাম। আপনারা চাইলে ইনো দিয়েও করতে পারেন, তবে আমি ইনো দিয়ে কখনো করিনি, আমি সবসময় এই খাওয়া সোডা দিয়েই করি। ভালো করে মিক্স করে নিয়েছি। এবার একটুখানি তেল দেবো তাওয়াতে, এক ফোঁটা দিয়েছি, দিয়ে আবার ভালো করে সেটা টিস্যু দিয়ে মুছে নেব। তাওয়াটা ভালো করে গ্রিজ করা হয়ে গেল। এবারে আমি যেরকম dosa দিয়ে এ করে দিই সেরকম করছি, তবে আমার মনে হচ্ছে ব্যাটারটা একটু মোটা হয়ে গেছে, একটু জল মিক্স করে দেবো আমি, একটু মোটাই লাগছে আমাকে। এবারে দেখি এক চামচ জল দিয়ে ব্যাটারটা রেডি করে নেব, কারণ ওই ধোসার ফার্মেন্ট হয়ে যায় তো, এমনি যে dosa বানাই আমরা তাতে ঘোরাতে সুবিধে হয়, এতে দেখছি ঠিক করে ঘোরাতে পারছি না, একটু চামচে লেগে যাচ্ছে, তাই আমি ব্যাটারটা একটু পাতলাই করে দিলাম। এবারে উপর থেকে একটু তেল দিয়ে আমি উল্টে দেবো। আপনারা কিন্তু না উল্টেও নিয়ে নিতে পারেন, যেমন dosa তো উল্টায় না, কিন্তু আমি একটু উল্টে দেবো এটা। ওই পাশটাও একটু ভাজা ভাজা হয়ে গেছে। এই দেখুন আমার dosa একেবারে রেডি। এরকম গরম গরম বানিয়ে ওই চাটনির সঙ্গে পরিবেশন করলে দারুণ লাগে খেতে, খুব ভালো হয় আর খুব হেলদি বিশেষ করে। অভি চলে গেছে স্কুলে, এটা আমি আর অভির বাবা খাবো, তাড়াতাড়ি করে বানিয়ে নিচ্ছি।
আর একটাও বসিয়ে দিয়েছিলাম। এই দেখুন ধোসার ব্যাটারটা পাতলা হতে বেশ সুবিধেই হয়েছে, আমাকে আর চামচ দিয়ে কিন্তু ঘোরাতে হচ্ছে না, এমনি ঢেলে দিলেই হয়ে যাচ্ছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা নিয়ে নিই, তারপরে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু তাওয়াতে আর তেল দিচ্ছি না, ওই যে লাস্টে আবার ধোসাটা ওঠানোর আগে তেল দিচ্ছি, ওই তেলটাতেই হয়ে যাচ্ছে। একটুখানি খালি ওই টিস্যুটা দিয়ে আমি মুছে দিচ্ছি। তারপরে নামানোর আগে যেরকম ধোসাতে তেল দিই সেরকম দিয়ে দিচ্ছি। এই দেখুন একাই ছড়িয়ে যাচ্ছে। এইভাবে আমি ধোসাগুলো বানিয়ে নেব। খুব সুন্দর হয়েছিল, আপনারাও এইভাবে বানিয়ে খান। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর প্লিজ আমার সব পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফলো করবেন। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। খুব ভালো হয়েছে খেতে, কিন্তু দারুণ স্বাদের হয়েছিল। খুব ভালো থাকবেন সবাই, টাটা।